কোন পথে যাবেন, ইউরোপের স্বপ্ন না মধ্যপ্রাচ্যের সমৃদ্ধি? এই দুই মহাদেশের মধ্যে কোনটা আপনার জন্য উপযুক্ত? আজ আমরা এই দুটি তুলনা করব। মধ্যপ্রাচ্য, বিশেষ করে দুবাই, ওমান, সৌদি আরব, এই দেশগুলি অর্থ উপার্জনের জন্য বিখ্যাত। বাড়ি, গাড়ি, সম্পদ সবকিছুই অর্জন করা সম্ভব। ইউরোপ অন্যদিকে জীবনযাত্রার মানের জন্য পরিচিত, সুন্দর পরিবেশ, উন্নত স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তার জন্য। তবে ইউরোপ আসার আগে কিছু বাস্তবতা জানা জরুরি। ভাষার সমস্যা, উচ্চ ট্যাক্স ও উচ্চ জীবনযাত্রার খরচ। মধ্যপ্রাচ্যে আপনি কম সময়ে বেশি অর্থ উপার্জন করতে পারবেন, তবে সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ ইউরোপ থেকে আলাদা হতে পারে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত আপনারই নিতে হবে। আপনার লক্ষ্য, স্বপ্ন, জীবন কৌশল সবকিছু বিবেচনা করে সঠিক পথ বেছে নিন।